রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। কীর্তনের দ্বিতীয় দিনের ভ্লগে তোমাদের সকলকে স্বাগতম। ওখানে গিয়েই দেখছি সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে, তাই আমরাও তালে তালে যোগ দিয়ে দিলাম। যদি পারো আমাকে খুঁজে বের করে দেখি।
শ্রী চৈতন্য মহাপ্রভু সম্প্রদায় শুরু করুন।
কেউ বাঁশি বাজালে মনে হয় যেন তাকিয়েই থাকি। ছোটবেলা থেকেই এই ইনস্ট্রুমেন্টটা বাজানোর খুব ইচ্ছে, কিন্তু এখনও পারি না। এই পেছনে আমাদের সূর্য পূজার স্টেজ তৈরি হচ্ছে। এরপর সোজা চলে এলাম পরের দিনের ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে সূর্য পূজা, তো আমরা সেখানে যাব, কিন্তু তার আগে তার তো অনেক প্রিপারেশন রয়েছে। এখানে আমরা খইয়ের মুরগি বানিয়েছি আর কিছু ফল, আর এখন আমরা সন্দেশের প্রিপারেশন করছি। সন্দেশ বলতে এটা কোনো ছানা সন্দেশ না, এটা দুধের ক্ষীর করে তার মধ্যে চিনি মিশিয়ে তারপর হবে সন্দেশ। মানে দোকানে যেরকম প্যাড়া বিক্রি হয় তেমনই, কিন্তু এখানে চিনির মাত্রাটা একটু বেশি।
দিল এখন এত বল দিন।
কিভাবে বানায় এই প্রসেসটা আমিও তোমাদের সাথে সাথে প্রথমবারই দেখছি। বিয়ের আগে আমার শাশুড়ি মা প্রায় এইভাবে সন্দেশ বানিয়ে আমার জন্য পাঠাতেন, তবে এখন আর বেশি মিষ্টি খাই না বলে করাও হয় না। সকাল থেকে আর একদম সময়ই পেলাম না ওখান থেকে ঘুরে আসার। তো একদম ভোগের সব প্রিপারেশন করে নিয়ে আমরা সবাই রেডি হয়ে গেছি। তো এটা হচ্ছে আমার আউটফিট। একটু বেশি ফোলা ফোলা লাগছিল, কারণ নিচের যে জামদানিটা পরেছিলাম ইয়েলো কালারের, সেটা হার্ড জামদানি ছিল। তো এখন আমরা চলে যাচ্ছি ভোগ নিয়ে কীর্তনের আসরে।
বলি কি সর্বনাশ হলো সেটা বলো।
আমার স্বামীকে দৈত্যে ধরে নিয়ে গেল।
হাই হাই গো, ও গো আমার সাধ নয় কাজ নয়, একটা ছেলে গো, ও গো তার যদি কিছু হয়। যদি কোন সধবা নারী পরশে যমুনার বাড়ি। সূর্য দেয় জানি জানি মাগো। মায়ের একটু জোকার উলুধ্বনি উলুধ্বনি। ভালো হচ্ছে না, বলছি রেল দাঁড়িয়ে আছে, সকালটা ভালো হচ্ছে, আমার খুব ভালো হচ্ছে তাও হচ্ছে না। সখীরা একটু ভালো করে নাচো, দেখি কেমন নাচতে পারো। তুলোর মতো গান দুই বসো, যেমন করে গাছে থেকে ফুল পাড়ে ঠিক তেমনি করে গাছে থেকে ফুল পাড়ো সবাই। ছোট কাঁচা
পুজো শেষ হয়ে এলে সেই ফাঁকে আমি চলে গেছিলাম বাড়িতে।
রসের সাগর ব্রাহ্মণের বেশ।
বাড়িতে গিয়ে কমফোর্টেবল ড্রেস পরে আবার চলে এসেছিলাম কীর্তনে। সকাল থেকে যেহেতু খুব একটা ভালো কিছু খাওয়া হয়নি, তো খুব খিদে পেয়ে গেছিলো। আর পাশেই এখানে কীর্তনের প্রতিদিনই এখানে এভাবে ভোগ খাওয়ানো হয়, মানে খিচুড়ি প্রসাদ। তো আমরাও আজকে সেখানে বসে গেছিলাম। এই শীতে আর বাড়িতে এসে কিছু খেতে ইচ্ছে করছিল না, তাই ওখানেই আমরা খাওয়ার জন্য বসে গেছি।
আজ আমি আর আমার গ্রুপ মিলে ঠিক করেছিলাম যে রাত জাগবো, তাই আর রাতে বাড়ি আসিনি, ওখানে বসেই কীর্তন শুনছিলাম।
মাথায় জল ঢালিস, ভেজাল করিস, ঠিক আছে, কিন্তু এখন কিন্তু করিস না। কেন? বলে, শিব ঠাকুর তোকে দিবে না, কি দিবে? তার মতো স্বামী দিবি। এই শোন, একদম খাঁটি দুধ নিয়ে যাবি। শিব ঠাকুরকে তো কেউ খাঁটি দুধ দেয় না, অর্ধেক দুধ অর্ধেক জল। প্রভু আশুতোষ স্বল্পেই সন্তোষ। হ্যাঁ, শিব ঠাকুরের মাথায় দুধ ঢালে আর শিব ঠাকুরকে কয়, বাবা তোমার মতো দিও, তোমার মতো দিও, তোমার মতো দিও। যখন পেয়ে গেল, বাবা এবার ঠান্ডা করো, ঠান্ডা করো, আর দরকার নাই। আবার মায়ের মতো তো একজন পাইছে। বাবা মারা গেছে, কেউ এসে বললো আমি আছি তোর বাবার মতো। মা মারা গেছে, কেউ এসে বললো আমি আছি তোর মায়ের মতো। কিন্তু দাদু বলতো, কারোর যদি দুর্ভাগ্য বশত বউ মারা যায়, পাশের বাড়ি কেউ কি এসে বলবে, ওগো তুমি এমন করে আর কেঁদো না, আমি আছি না তোমার বউয়ের মতো? বলেন, বলবে? বলবে না? আর একটু জোরে বলো, তোমাদেরই মঙ্গল হবে, বলো। হ্যাঁ, সবাই প্রেমানন্দে নাচবে, দুটো হাতে করতালি দিবে।
তুলি, দুহাত তুলি বললে কৃষ্ণ নাম। মিটবে রে তোর সাধের মনস্কাম। নাচ রে মন হরি বলে হরি বল।
প্রেমানন্দে বাহু তুলে নাচো রে মন হরি বলে।
রাখিব, ছেড়ে দেব না। বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। আমি হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না। ভোলানাথের নৃত্য হয়ে গেল। এবার সখীরা সব এসেছো যারা।
ওখানে বসে বসে সারা রাত জাগবো বলে আর শাড়ি পরে যাইনি, বাড়িতে এসে চুড়িদার পরে চলে গেছিলাম। কিন্তু শেষে আর রেহাই হলো না, সবাই ধরে নিয়ে তুলে দিল স্টেজে। যদি পারো আমাকে খুঁজে বের করে একটু দেখে নিও, আর না দেখলে আরও ভালো। তবে সত্যি বলতে আনন্দ করতে কেউই আর ত্রুটি রাখেনি। তোমরা দেখেই নিশ্চয়ই বুঝে গেছো এই ভিডিওগুলো। এখন কটা বাজে বলো তো? প্রায় ভোর হয়ে এসেছে, মানে ওই 5টা নাগাদ। তাও দেখো সকলের মনে এনার্জি, সারা রাত না ঘুমিয়েও কত আনন্দ করছে সবাই। এত আনন্দ করতে করতে অনেক সময় ভিডিও করতে ভুলে গেছি, তবুও যতটুকু সম্ভব হয়েছে ততটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের অনেক ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো আর অনেক অনেক সুস্থ থেকো।